মানে
অন্য কিছু কি দিব, আমার তো কিছু নাই।
কে বলছে তোর কাছে কিছু নাই? আগে ছিল না পোকা, এখন তোর কাছে আছে সোনার খনি।
সোনার খনি, সোনার খনি থাকলে তো আমি কোটিপতি হইতাম। কও আমগো কাছে কি আছে? আমগো কাছে তো কিছুই নাই।
হ,
ওইটা আবার সবার চোখে ধরা পড়ে না, মাঝে মাঝে কিছু লোকের চোখে শুধু ধরা পড়ে।
আরে তুই বাংলায় ক কি লাগবো তোর, দেখি আমার কাছে থাকলে আমি দিমু।
কমু তাই না?
হ্যাঁ
শোন, জানি আমি তুই টাকা পয়সা দিতে পারবি না, এখন তোর আর্থিক অবস্থাও খুব খারাপ, আর তাছাড়া বিয়ে করছস, সংসারের একটা দায়িত্ব আছে, টাকারও আরো প্রয়োজন।
তা তো আছে।
এখন কেউ জানবো না, শুধু তুই, আমি, তোর বউ, তিনজনের ভিতরে ব্যাপারটা থাকবো। মানে হয়েছে তোর বউয়ের শুধু প্রতিদিন আমার কাছে একবার করে পাঠায় দিবি, তাহলে হইব।
এগুলো কি বলতাছে?
তুই পাগল হইছস?
হেই, আপনি কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি এগুলো কি বলতেছেন? আমার আপনার কাছে দিব মানে?
শোনো, তোমার স্বামী যদি টাকা না দিতে পারে তাহলে তো এই কাজ করতে হবে, আর তুমি যদি আমার কাছে না যাইতে চাও তাহলে আমার টাকা দেও, আমি চলে যাই।
শুনেন, মানুষ টাকা নিলে একটু সময় দেয়, আপনি একটু সময় দেন, আপনি সময় মতো আপনি টাকা দিয়ে দিব।
আর সময় দিতে পারুম না, পুরো সাইজ থেকে 5 মাস হয়ে গেছে, আর কত সময় দিমু? আমারও তো টাকা ওইগুলি, এমনি তো আর বাইসে আসে নাই, তাই না?
কি করবো
সব দোষ তোমার, তুমি ঋণ রেখে আমার বিয়ে করছো, এখন তোমার বন্ধু আইসা বলতেছে টাকার কথা, এখন আমারে চায়।
আমার, আমি তো শুনো, আসলে তো এত টাকা আমার পক্ষে এখন দেওয়া সম্ভব না, ঠিক আছে? কিন্তু একবারই তো, একবার তো আর কিছু হবো না। তুমি যাই করো দেখো, তাহলে তো আমাকে টাকাটা ঋণটা শেষ হয়ে যেতেছে গা।
হ, একবারই, কিন্তু তোমার এখন জামাই বলতে আমার অনেক ঘৃণা করতেছে, তুমি তোমার বন্ধুর কাছে আমার তুলে দিবা।
এখন কি করবো কও, এখন কি করবো? এত টাকা এখন কই থেকে ভাও করবো? উল্টো তোমারে বিয়া করে দেখো কত টাকা খরচ করলাম। আমি কইলাম যে না কাজী অফিসে যাই কাবিন করে লাই, তুমি কইলাম না অনুষ্ঠান করে পারিবারিক ভাবে বিয়া করবার, কত টাকা খরচ করলাম, এখন টাকাটা আমি করতে দিব আর কও। টেহা নিয়ে কি আমি খাইছি?
আরে শোনো, একটা কথা বলি, যদি আমার কাছে সময় খাটাও তাহলে তোমার স্বামীর কাছে আমি যে টাকাগুলি পাই ওই টাকাগুলি সব মাফ হয়ে যাইব, আর প্রতি মাসে মাসে আমি পুরো 10,000 করে টাকা দিই।
ঠিক আছে, আমি আপনার কথায় রাজি। কি করুম?
যাও ঘরে যাও, আমি এনে বহি।
আসেন।
হ্যাঁ, তুমি যাও, আসতেছি।
বন্ধু
শোন, তুই আমার বন্ধু তাই না? আমিও তো তোর বন্ধু। বন্ধু হয়ে বন্ধুর কাছে একটা জিনিস চাইছি, সেটা কি মানা করা যা? তুই আমার কাছে টাকা চাইছস, আমি টাকা দিয়ে দিছি। আর এখন আমার একটু ওই জিনিসটা ভালো লাগছে, খাইবার চাইছি, তুই দিবি না?
তোরে তো জীবনে কোনো কিছু বাহির নেই খাওয়া নেই, এখন আমার ঘরের বউ এটাও তুই নিলি।
আরে বোকা শোন, কথা হচ্ছে কি, চামড়ার উপর দিয়ে চামড়া যাইবো, ক্ষয়ক্ষতি তো আর কিছু হইব না, জায়গাটা জায়গায় থাকবো। শোন, শুধু একটু ঢিলা হয়ে যাইব, তবে সমস্যা নাই। তুই বাইরে পাহারা দে, আমি মধুকুনি সময়টা একটু কাটাই আসি। হ্যাঁ,
আচ্ছা
আমার মন মজাইয়া রে।
এমন একটা জামাইয়ের কাছে বাপ মায় বিয়ে দিছে, এখন নাকি টাকার লিগার বন্ধুর কাছে আমার ভাড়া দিব।
আমার মন মজাইয়া রে।
আসছেন, বসেন।